নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল মানেই বাজারে হরেক রকম সবজির সম্ভার, আর সেই সবজি দিয়ে বানানো কিছু চেনা পরিচিত রান্না। তাজা পালং শাকের সঙ্গে মৌসুমি সবজি আর ভাজা বড়ির মিশ্রণে তৈরি এরকমই একটি অতি পরিচিত রান্না হলো পালং শাকের ঘন্ট। সহজ উপকরণ দিয়ে বানানো অত্যন্ত সুস্বাদু একটি ঘরোয়া পুষ্টিকর খাবার, যা ভাতের সঙ্গে দারুণ মানিয়ে যায়। রান্নাটা করবার জন্য প্রথমে আমি একটা কড়াইতে দু চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলের কাঁচা গন্ধ চলে গিয়ে খুব ভালোভাবে তেল গরম হলেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ন দশটা ডালের বড়ি। এবার বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেলেই কড়াই থেকে এগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিচ্ছি আরও এক চামচ তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। মশলাগুলো তেলে হালকা একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে নেওয়া দুটো আলু আর এক চির কুমড়ো। এর মধ্যে অল্প নুন দিয়ে এবার এই সবজিগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। ভাজবার সময় কড়াইটা ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সবজিগুলো নরম হয়ে যায়। এভাবে দু তিন মিনিট আমি আলু কুমড়ো ভেজেছি। এবার বাকি সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে সবজির মধ্যে রয়েছে শিম, মূলো আর বেগুন। বন্ধুরা, সবজির পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের মতন করে নেবেন। আমি মোটামুটি সব সবজিগুলোকে একই মাপের করে নিয়েছি। আলু কুমড়ো ভাজতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই আগে আলু কুমড়ো একটু ভেজে নিয়ে তারপর বাকি সবজিগুলো এর মধ্যে দিয়েছি। এবার এগুলোকেও আলু কুমড়োর সাথে ভেজে নেব। লো মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিটের জন্য সবজিগুলো আমি ভেজেছি। এখন দিয়ে দেবো এর মধ্যে এক আটি কুচনো পালং শাক। শাকগুলো জলে আমি আগে ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তারপর কুচিয়ে নিয়েছি। কড়াইতে শাকগুলো ঢেলে দিলাম। এর মধ্যে পাঁচ ছটা দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা, চাইলে আপনারা লঙ্কাগুলো চিড়েও দিতে পারেন। আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। শাক থেকে যাতে জল ছেড়ে দেয় সেই জন্য স্বাদ মতন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু নুন। সবজি ভাজবার সময়ও যেহেতু নুন দিয়ে ভেজেছি সেই বুঝে কিন্তু এখন এর মধ্যে নুন দিতে হবে। এবার হালকা হাতে সব একটু মিশিয়ে দেব। হালকা হাতে সব একটু মিশিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দেব যাতে শাক মজে যায় আর সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। খুব সহজ একটা রান্না বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওতে প্লিজ একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে ফেসবুক পেজও ফলো করে নেবেন। এভাবে আমি দু তিন মিনিট কড়াইটা ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন শাক থেকে কিন্তু বেশ অনেকটা জল ছেড়েছে। এই জলেই সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আলাদাভাবে আর জল দেবার একদমই প্রয়োজন হবে না। ভালোভাবে সব আবারও মিশিয়ে দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে এটা রান্না করব, জল শুকিয়ে সবজিগুলো সব সেদ্ধ না হওয়া পর্যন্ত।
এভাবে আমি পাঁচ সাত মিনিট রান্না করেছি, তবে মাঝে মাঝে কিন্তু সব একটু মিশিয়ে দিয়েছি যাতে সবজিগুলো না পড়ে। তারপর আবারও ঢেকে দিয়েছি। দেখতেই পাচ্ছেন জল শুকিয়ে গেছে আর সবজিগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু কুমড়ো ভেঙে এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দেবো হাফ চামচ চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতেও ভালো লাগে আর শাকের যে একটা পানসে ভাব থাকে সেটাও কেটে যায়। তবে নুন চিনি এগুলো কিন্তু অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী রান্নায় দেবেন। ভাজা ডালের বড়িগুলো একটু ভেঙে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে গোটাও দিতে পারেন, তবে আমি হালকা একটু বড়িগুলোকে ভেঙে তারপর এর মধ্যে দিচ্ছি। আর দিচ্ছি এক মুঠো কুচনো ফ্রেশ ধনে পাতা। ব্যাস, এবার সব মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট এটা রান্না করব। তারপর একটা পাত্রে তুলে নেব। এরকম পালং শাক ঘন্ট না থাকলে কিন্তু শীতকালটা ঠিক জমে না। সহজ উপকরণে তৈরি নিরামিষ এই ঘন্ট প্রতিদিনের খাবারে যেমন এনে দেবে পুষ্টি, তেমনই দেবে তৃপ্তিদায়ক স্বাদ। কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।